বন্ধুরা, আজকের পর্বে গাঙ্গুলি পরিবারে ঘটে গেল এক তোলকালাম কাণ্ড, যেখানে মেঘার একটা কথাই মুহূর্তের মধ্যে বদলে দিল ইন্দ্রানী আর মেঘার সমীকরণ। এপিসোডের শুরুতেই আমরা দেখলাম বাড়ির বড় বউ নির্বাচনের জন্য এক অভিনব ভোটিং পর্ব, যেখানে প্রশান্ত থেকে শুরু করে সবাই নিজেদের মতামত জানালেও কুসুম আবারও প্রমাণ করে দিল যে সে এই বাড়ির যোগ্যতম সদস্য। কুসুম নিজের চিরকুটে কারো নাম না লিখে জানিয়ে দিল মা অর্থাৎ ইন্দ্রানী যাকে বেছে নেবেন সেটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং বিষয় হল, যে ইন্দ্রানী গাঙ্গুলির সিদ্ধান্তে একসময় কেউ দ্বিমত করার সাহস পেত না, সেই ইন্দ্রানী আজ অতীত ভুলের কথা মনে করে নিজের বিচার বুদ্ধি নিয়েই সন্দিহান। দেবলীনা বা অজয়ের মতো ভুল মানুষ চেনার মাসুল তিনি আর দিতে চান না বলেই আজ তিনি এতটা ভয়ে ভয়ে পা ফেলছেন। তবে আজকের পর্বের আসল ধামাকাটা হয় তখন, যখন মেঘা কুসুমির ট্যালেন্ট আর ক্যারিয়ার নিয়ে কথা বলতে শুরু করে। মেঘা স্পষ্টই ইন্দ্রানীকে বুঝিয়ে দিতে চায় যে কুসুমের মতো একজন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে রান্নাঘরে আটকে রেখে আসলে তার প্রতিভার অপমান করা হচ্ছে। মেঘার এই প্র্যাকটিক্যাল আর আধুনিক কথাগুলো কুসুমের ভালোর জন্য হলেও সেটা ইন্দ্রানীর কানে বিষের মতো শোনায়, কারণ ইন্দ্রানী মনে করেন বাড়ির বউ মানেই সে সবার আগে সংসার দেখবে, আর মেঘা সেই রীতিনীতিতেই আঘাত করে বসেছে। কাকিমণি তো আগে থেকেই সুযোগ খুঁজছিলেন কিভাবে মেঘাকে ইন্দ্রানীর চোখ থেকে নামানো যায়, আর মেঘা নিজেই সেই সুযোগটা করে দিল। ইন্দ্রানীর ইগোতে এতটাই আঘাত লেগেছে যে তিনি পণ করেছেন মেঘাকে তিনি তার জায়গা বুঝিয়ে দেবেন। এখন প্রশ্ন হল, ইন্দ্রানী কি জেদের বশে মেঘাকে বাদ দিয়ে ঐশ্বর্যকেই বেছে নেবে, নাকি কুসুম পরিস্থিতি সামাল দিয়ে মেঘার এবং ইন্দ্রানীর ভুল বোঝাবুঝি মেটাতে পারবে? সব মিলিয়ে আগামী পর্ব যে আরও বিস্ফোরক হতে চলেছে তা বলাই বাহুল্য। তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে।